চলতি বছরের শেষে মহারাষ্ট্র, হরিয়ানা, ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচন। তবে ভোটের আগে যথেষ্ট চাপে রয়েছে বিজেপি সরকার। এই পরিস্থিতিতে দুই রাজ্যের এনডিএ শরিকদের সঙ্গে বৈঠকে বসলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং। কেবল নরেন্দ্র মোদী নয়, শরিকদের সঙ্গে বৈঠকে বসেছেন কেন্দ্রীয় মন্ত্রীদের মধ্যে অনেকেই। অগ্নিবীরদের জন্য বড় ঘোষণা করল কেন্দ্র। এবার থেকে সমস্ত রকম আধা সেনা নিয়োগের ক্ষেত্রে দশ শতাংশ সংরক্ষণ পাবেন প্রাক্তন অগ্নিবীররা। বৃহস্পতিবার একযোগে ঘোষণা করলেন বিএসএফ, সিআইএসএফ, আরপিএফ, এসএসবি এবং সিআরপিএফ এর শীর্ষকর্তারা। সেই সঙ্গে প্রাক্তন অগ্নিবীরদের শারীরিক সক্ষমতার পরীক্ষা এবং বয়সের ঊর্ধ্বসীমাতেও ছাড় দেওয়া হবে। ফের রাজ্যে গণপিটুনির ঘটনা। বীরভূমে চোর সন্দেহে এক ব্যক্তিকে গাছে বেঁধে গণপিটুনির অভিযোগ। পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাংলা ও বিহারের কয়েকটি জেলা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল গঠনের দাবি তুললেন বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। বাংলার মালদহ, মুর্শিদাবাদের সঙ্গে বিহারের কিষানগঞ্জ, আরারিয়া, কাটিহার নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল গঠনের দাবি জানিয়েছেন তিনি সংসদে। বাজেট নিয়ে সরাসরি মোদী সরকারকে নিশানা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবারের বাজেট দিশাহীন, কোনো স্পষ্ট ভিশন নেই। সংসদ অধিবেশনে বাজেট বিতর্কের শুরুতেই কেন্দ্রীয় বাজেট নিয়ে এমনটাই বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই বাজেট সাধারণ মানুষের প্রত্যাশা প্রত্যাখ্যান করেছে। পাশাপাশি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে শ্বেতপত্র প্রকাশ করার চ্যালেঞ্জও ছুড়ে দেন তিনি। এবার পুলিশের বিরুদ্ধে গুরুতর অভিযোগের তদন্ত করতে পারবে পর্ষদ। পুলিশের বিরুদ্ধে নালিশ জানাতে এবার পর্ষদ গড়ল রাজ্য। তদন্তের পর সরকারকে প্রয়োজনীয় সুপারিশও করতে পারবে এই পর্ষদ। চার সদস্যের পর্ষদ গঠনের বিজ্ঞপ্তি দিয়ে জানালো রাজ্য সরকার। ল্যাপটপ চুরির অভিযোগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে ফের ছাত্র নির্যাতনের অভিযোগ। অসুস্থ ছাত্রকে হাসপাতালে নিয়ে যেতে গেলে মেডিকেল সুপারকে বাধা দেওয়ার অভিযোগ ওঠে। ফের টানেলে দুর্ঘটনা। উত্তরাখণ্ডের পর এবার কালিম্পং। কালিম্পংয়ের ভালুখোলা রেলের নির্মীয়মান টানেলে মৃত্যু শ্রমিকের। মাটি সরানোর কাজ করার সময় মেশিন চাপা পড়ে মৃত্যু শ্রমিকের। সত্তর হাজার থেকে বেড়ে এবার পুজোর অনুদান পঁচাশি হাজার। তেতাল্লিশ হাজারের বেশি ক্লাবকে পঁচাশি হাজার করে সরকারি অনুদান। দুর্গাপুজোর আগে ক্লাবগুলির জন্য বিরাট ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের। আগের বারের থেকেও বৃদ্ধি করা হলো অনুদান। আগের বারের থেকে পনেরো হাজার টাকা বৃদ্ধি। পুজোর জন্য ক্লাবগুলিকে পঁচাশি হাজার টাকা করে অনুদান। দু হাজার পঁচিশে পুজোর অনুদান এক লক্ষ করে টাকা দেওয়া হবে, জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের আবহাওয়ার পূর্বাভাস। আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে সার্বিকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমবে আজ এবং কাল শনিবারে ফের বাড়তে পারে বৃষ্টির পরিমাণ উত্তরবঙ্গে। এদিকে কলকাতা সহ তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী আটচল্লিশ ঘন্টা বা তারপরেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তিও ভোগাবে।